আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক এক তিপ্পান্ন পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের একের ধ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে প্রশ্নটি ছিল হচ্ছে X square minus Y square minus Z square. তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। আর এখানে ছিল হচ্ছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করব, অর্থাৎ এখানে যে প্রশ্নটা ছিল তাকে হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ করব। তো এখন প্রশ্ন যা আছে তা লিখে নিব। X square minus Y square minus Z square. যেহেতু প্রশ্ন ছিল রাশিগুলোর বর্গ নির্ণয় করো, তো এখানে লিখে দিব হচ্ছে এর বর্গ, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে প্রশ্নে যা ছিল তাই লিখবো, X square minus Y square minus, এখানে কিন্তু জেড স্কোয়ার ছিল তো এটা জেড স্কোয়ার হবে, তারপর হচ্ছে জেড স্কোয়ার দিব, পরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, এর বর্গ ছিল তো উপরে স্কোয়ার দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে X square minus Y square এটাকে হচ্ছে একসাথে রাখবো আর মাইনাস জেড স্কোয়ারকে আলাদা রাখবো। তো এখন সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিব, লিখবো হচ্ছে X square minus Y square, পরে হচ্ছে ব্র্যাকেট দিব, পরে ছিল মাইনাস জেড স্কোয়ার, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, উপরে স্কোয়ার ছিল হোল স্কোয়ার, তো এখানে হোল স্কোয়ার দিয়েছি, তারপরে সমান দিব। এখন এখানে যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা ছিল সেটাকে এ ধরবো, আর পরে যে জেড স্কোয়ার ছিল তাকে হচ্ছে বি ধরবো, তাহলে হয় হচ্ছে A minus B whole square. R A minus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি হচ্ছে A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. এখন হচ্ছে যেহেতু এখানে ছিল এ স্কোয়ার, এ বলতে কিন্তু আমরা ধরেছিলাম ফার্স্ট ব্র্যাকেটে যা আছে তা, তো ফার্স্ট ব্র্যাকেটটাকে যা আছে লিখে নিব, তো X square minus Y square, তো এর পরিবর্তে কিন্তু X square minus Y square লিখেছি, পরে এর উপরে স্কোয়ার ছিল তো ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার দিব, পরে মাইনাস ছিল মাইনাস দিব, পরে সূত্রে টু ছিল টু দিব, পরে হচ্ছে ইন্টু দিব, পরে ছিল এ, এ বলতে হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা, তো ব্র্যাকেট দিব, পরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা ছিল সেটাকে লিখে দিব, তারপর আবার ইন্টু দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে জেড স্কোয়ার, তো এখানে লিখে দিব হচ্ছে জেড স্কোয়ার, তারপর ছিল সূত্রে প্লাস, তো এখানে প্লাস দিব, পরে ছিল বি স্কোয়ার, তো বি বলতে হচ্ছে জেড স্কোয়ার, তো এখানে লিখে দিব জেড স্কোয়ার, পরে ব্র্যাকেট দিব, উপরে যেহেতু স্কোয়ার ছিল বি এর, তো উপরে এখানে উপরে স্কোয়ার দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন এখানে এক্স স্কোয়ারকে যদি এ ধরি আর ওয়াই স্কোয়ারকে যদি বি ধরি তাহলে হয় হচ্ছে A minus B whole square, তো এটাও কিন্তু সেই উপরের সূত্রটাই হবে।
তো এখানে এক্স স্কোয়ার কে ধরেছি, তো এখানে ছিল এ স্কোয়ার, এ বলতে কিন্তু এক্স স্কোয়ার, তো আমরা এখানে লিখে দিব হচ্ছে এক্স স্কোয়ার, পর ব্র্যাকেট দিব, আর এর উপরে কিন্তু স্কোয়ার ছিল, এটা ব্র্যাকেটের উপরে আবার স্কোয়ার দিতে হবে। পরে ছিল সূত্রে মাইনাস, তো এখানে মাইনাস দিব, পরে ছিল সূত্রে টু, তো টু দিব, পরে ইন্টু এ ছিল, এ বলতে কিন্তু এক্স স্কোয়ার, তো এখানে লিখে দিব হচ্ছে এক্স স্কোয়ার, তারপর আবার ইন্টু দিব, পরে ছিল বি, আর বি বলতে হচ্ছে ওয়াই স্কোয়ার, তো এখানে লিখবো হচ্ছে ওয়াই স্কোয়ার, পরে ছিল হচ্ছে সূত্রের প্লাস, তো এখানে প্লাস দিব, পরে ছিল হচ্ছে ভি স্কোয়ার, ভি বলতে কিন্তু ওয়াই স্কোয়ার, তো আমরা এখানে ওয়াই স্কোয়ার দিব, পরে ব্র্যাকেট দিব, আর বি এর উপরে কিন্তু স্কোয়ার ছিল, তো এখানেও স্কোয়ার হবে। এখন কিন্তু এটুকুর মান পেয়েছি হচ্ছে এটা, অর্থাৎ এটুকুকে সূত্র আকারে করে আমরা এটা পেয়েছি। এখন হচ্ছে বাকিটুকুর কাজ করব। তো এখানে ছিল মাইনাস, তো মাইনাস দিব, তো প্রথম হচ্ছে ব্র্যাকেটের বাইরে কাজ করব। এখানে কিন্তু two into X square minus Y square ব্র্যাকেটের ভিতরে ছিল, পর আবার ইন্টু জেড স্কোয়ার, তো আগে হচ্ছে ব্র্যাকেটের বাইরের কাজটা করে দিব। তো টু দিয়ে জেড স্কোয়ারকে গুণ দিলে হয় হচ্ছে টু জেড স্কোয়ার, তারপর ব্র্যাকেটের ভিতরে যা ছিল সেটা লিখে দিব X square minus Y square, পরে ব্র্যাকেট দিয়ে দিব, পরে এখানে যা ছিল তাই লিখবো, প্লাস এখানে কিন্তু জেড ছিল তো জেড লিখবো, আর উপরে যেহেতু স্কোয়ার ছিল ব্র্যাকেটের বাইরে আর জেড এর উপরে স্কোয়ার ছিল, ব্র্যাকেটের জন্য এই পাওয়ারগুলো গুণ হবে, স্কোয়ার স্কোয়ার গুণ দিলে হয় হচ্ছে পাওয়ার ফোর, অর্থাৎ জেড ফোর। তারপর হচ্ছে সমান দিব, এখানে এক্স ছিল এক্স লিখবো, ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরের পাওয়ার গুণ হবে, তো দু দুগুণে চার অর্থাৎ ফোর হবে। তারপর হচ্ছে মাইনাস দিব, এখন এটা হচ্ছে গুণ হবে, তো এখানে two X square Y square হয়, তো লিখে দিব two X square Y square, পরে হচ্ছে প্লাস হবে, তো এখানে ওয়াই ছিল ওয়াই লিখবো, উপরে যেহেতু ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার আর ব্র্যাকেটের বাইরে স্কোয়ার আছে, ব্র্যাকেটের জন্য পাওয়ার দুইটা গুণ হবে, তো স্কোয়ার স্কোয়ার গুণ দিলে হয় হচ্ছে power four. Minus two Z square দিয়া এক্স স্কোয়ারকে গুণ দিব, আবার মাইনাস টু জেড স্কোয়ার দিয়া মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণ দিব। তো এখানে এক্স স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, ব্র্যাকেটের জন্য এই মাইনাস আর এখানে প্লাস গুণ হবে, মাইনাসে প্লাস হয় হচ্ছে মাইনাস, আর টু জেড স্কোয়ার দিয়া হচ্ছে এক্স স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে two Z square X square. তারপর হচ্ছে এখানে হচ্ছিল মাইনাস, এখানে এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে প্লাস টু জেড স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ দিব, তাহলে হবে হচ্ছে two Y square Z square, তারপর যা ছিল তাই লিখবো প্লাস জেড এর পাওয়ার ফোর। এখন হচ্ছে সাজাই লিখবো, তো সমান চিহ্ন দিব, প্রথমে এক্স এর পাওয়ার ফোর লিখবো, পরে এখানে লিখবো হচ্ছে প্লাস ওয়াই পাওয়ার ফোর, তারপর হচ্ছে প্লাস জেড এর পাওয়ার ফোর, তো লিখবো প্লাস জেড এর পাওয়ার ফোর, তারপর হচ্ছে ছিল হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তো এর সামনে মাইনাস ছিল, তো লিখবো minus two X square Y square, পরে হচ্ছে লিখবো plus Y square Z square, তো plus two Y square Z square, তারপর ছিল মাইনাস টু জেড স্কোয়ার, পরে ছিল এক্স স্কোয়ার। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার।
তো এটাই হচ্ছে একের ধ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের ধ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল seven A square plus eight B square minus five C square. তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান, প্রশ্ন যা আছে আগে লিখে নিব। Seven A square plus eight B square minus five C square. পরে লিখবো হচ্ছে এখানে ছিল রাশিগুলোর বর্গ নির্ণয় করো, তো এর জন্য লিখবো এর বর্গ, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, প্রশ্নে যা ছিল তা লিখে নিব। তো আগে ব্র্যাকেট দিয়ে নিব, seven A square plus eight B square minus five C square, পরে ব্র্যাকেটের শেষ অংশ দিব, এর বর্গ আছে তো উপরে স্কোয়ার দিয়ে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে seven A square plus eight B square এটাকে একসাথে রাখবো আর মাইনাস ফাইভ সি স্কোয়ারকে আলাদা রাখবো। তো এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিব, পরে ফার্স্ট ব্র্যাকেট দিব, আর ফার্স্ট ব্র্যাকেটের ভিতর হচ্ছে seven A square plus eight B square লিখবো, তারপর ব্র্যাকেটের শেষ অংশ পরে মাইনাস ফাইভ সি স্কোয়ার লিখবো, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষ অংশ আর উপরে হোল স্কোয়ার ছিল তো এখানে সেকেন্ড ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার দিয়ে দিব, পরে হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটাকে ধরবো এ আর ফাইভ সি স্কোয়ারকে ধরবো বি, তাহলে হয় হচ্ছে A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি হচ্ছে A square minus two A B পরে হচ্ছে প্লাস বি স্কোয়ার। তো এখানে দেখুন ছিল হচ্ছে এ স্কোয়ার, এ বলতে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা ছিল সেটাকে বুঝাইছে। তো এখানে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা লিখে নিব, seven A square plus eight B square, পরে ব্র্যাকেট দিব। এখানে দেখুন এর উপরে কিন্তু স্কোয়ার ছিল, তো ফার্স্ট ব্র্যাকেটটাকে এ ধরেছিলাম তো লিখেছি, তারপরে উপরে যেহেতু স্কোয়ার ছিল তো এখানে উপরে স্কোয়ার দিব, পরে ছিল হচ্ছে সূত্রে মাইনাস তো মাইনাস দিব, পরে সূত্রে টু ছিল তো এখানে লিখবো হচ্ছে সূত্রে টু, পরে ইন্টু দিব, এ ছিল, এ বলতে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা, তো এখানে লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়া seven A square plus eight B square, পরে ব্র্যাকেটের শেষ অংশ, পরে আবার ইন্টু দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে ফাইভ সি স্কোয়ার, তো এখানে লিখে দিব হচ্ছে ফাইভ সি স্কোয়ার, পরে ছিল প্লাস তো এখানে প্লাস দিব, পরে ভি স্কোয়ার ছিল, ভি বলতে হচ্ছে ফাইভ সি স্কোয়ার, তো এখানে লিখে দিব হচ্ছে ফাইভ সি স্কোয়ার, পরে ব্র্যাকেট দিব, তো উপরে স্কোয়ার ছিল তো এখানে হচ্ছে সূত্রের স্কোয়ার দিয়ে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখানে দেখুন এখন সেভেন এ স্কোয়ারকে ধরবো এ আর এইট বি স্কোয়ারকে ধরবো বি, তাহলে হয় হচ্ছে A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. তো এটা হচ্ছে সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের। তো এখানে এ স্কোয়ার ছিল, এ বলতে কিন্তু আমরা সেভেন এ স্কোয়ারকে ধরেছিলাম, তো এখানে লিখে দিব সেভেন এ স্কোয়ার, পরে ব্র্যাকেট দিব, এর উপরে কিন্তু স্কোয়ার আছে তো এখানে স্কোয়ার দিব, পরে সূত্রে প্লাস ছিল তো এখানে প্লাস দিব, পরে সূত্রে টু ছিল তো এখানে টু দিব, পরে ইন্টু দিব, এ ছিল, এ বলতে কিন্তু আমরা সেভেন এ স্কোয়ারকে ধরেছিলাম, তো এখানে লিখবো হচ্ছে সেভেন এ স্কোয়ার, তারপরে ইন্টু দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে এইট বি স্কোয়ারকে ধরেছিলাম, তো এখানে লিখে দিব হচ্ছে এইট বি স্কোয়ার, পরে সূত্রে প্লাস ছিল তো প্লাস দিব, পরে ছিল বি স্কোয়ার, বি বলতে কিন্তু এইট বি স্কোয়ারকে ধরেছি, তো লিখবো হচ্ছে এইট বি স্কোয়ার, পরে ব্র্যাকেট দিব, উপরে স্কোয়ার ছিল বি এর, তো এখানে হোল স্কোয়ার দিব। এখন এইটুকু সূত্র করে কিন্তু আমরা এটা পেয়েছি, তো বাকিটুকুর কাজ করব। এখানে ছিল মাইনাস, এখানে দেখুন two into seven A square plus eight B square আছে, পরে ইন্টু ফাইভ সি স্কোয়ার আছে, তো ব্র্যাকেটের বাইরের কাজটাই করব। তো টু দিয়া ফাইভ সি স্কোয়ারকে গুণ দিব, টু দিয়া ফাইভকে গুণ দিলে হয় হচ্ছে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ টেন হবে, পরে সি স্কোয়ার ছিল সি স্কোয়ার দিব, আর ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা এখানে লিখে দিব। ব্র্যাকেটের ভিতরে ছিল seven A square plus eight B square, পরে ব্র্যাকেটের শেষ অংশ দিব, আর এখানে যা ছিল তাই লিখবো, প্লাস এখানে দেখুন ফাইভ সি স্কোয়ারের উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, তো এই স্কোয়ারটা ফাইভের উপরে আছে, সি স্কোয়ারের উপরে আছে, তো স্কোয়ারটা যেহেতু ফাইভের উপরে আছে তার মানে ফাইভ আছে দুইটা, দুইটা ফাইভ গুণ দিলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, তো ফাইভের বর্গ করে পেয়েছি পঁচিশ, আর এখানে সি ছিল অক্ষর তো সি লিখবো, আর এখানে ব্র্যাকেটের জন্য সি এর উপরে জি স্কোয়ার আছে এবং হচ্ছে ব্র্যাকেটের উপরে জি স্কোয়ার আছে, দুটো গুণ হবে দুই দুগুণে চার, অর্থাৎ হবে হচ্ছে টোয়েন্টি ফাইভ সি এর পাওয়ার ফোর। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে দেখুন সেভেন এ স্কোয়ার উপরে হোল স্কোয়ার আছে, তো সেভেন উপরে স্কোয়ার আছে, আবার এ স্কোয়ার উপরে কিন্তু এই স্কোয়ারটা হবে, তো সেভেন উপরে যদি স্কোয়ার আছে তার মানে সেভেন আছে দুইটা, দুইটা সেভেন গুণ দিলে হয় সাত সাত উনপঞ্চাশ, অর্থাৎ ফর্টি নাইন হয়। তারপরে এ ছিল এ লিখবো, আর ব্র্যাকেটের জন্য এই পাওয়ার দুইটা গুণ হবে, তো স্কোয়ার স্কোয়ার গুণ দিলে হয় পাওয়ার ফোর, অর্থাৎ টু টু গুণ দিলে ফোর হয়। পরে প্লাস ছিল প্লাস দিব, এখন এখানে কিন্তু ইন্টু চিহ্ন আছে, তো সংখ্যাগুলো গুণ দিব, পরে অক্ষরগুলো গুণ দিব। তো সাত দিয়ে হচ্ছে দুই কে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দিয়ে হচ্ছে আট কে গুণ দিব। তো চোদ্দ দিয়ে যদি আমরা আট কে গুণ দিই বা এইট কে গুণ দিই তাহলে হয় চারটে বত্রিশের দুই, হাতে আছে হচ্ছে তিন, আটকে আট, আট তিনে হয় হচ্ছে এগারো, তার মানে হয় হচ্ছে একশত বারো। তো লিখবো হচ্ছে ওয়ান হান্ড্রেড টুয়েলভ, পরে হচ্ছে অক্ষরগুলো গুণ দিব, এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ two into seven A square into eight B square, এগুলো গুণ দিলে হয় হচ্ছে one hundred twelve A square B square. পরে প্লাস ছিল প্লাস দিব, এখানে দেখুন এই হোল স্কোয়ারটা কিন্তু এটার উপরে আছে, বি স্কোয়ারের উপরে আছে, তো এটার উপরে যেহেতু আছে তার মানে এটা আছে দুইটা, দুইটা গুণ দিলে হয় আট আটে চৌষট্টি। তো তাহলে লিখবো হচ্ছে সিক্সটি ফোর, পরে হচ্ছে বি ছিল বি লিখবো, আর ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার ছিল আর বাইরে স্কোয়ার আছে, তো ব্র্যাকেটের জন্য পাওয়ার দুটা গুণ হবে, তো টু টু গুণ দিলে হয় ফোর, অর্থাৎ সিক্সটি ফোর বি এর পাওয়ার ফোর হবে। তো এখন হচ্ছে এই মাইনাস টেন সি স্কোয়ার দিয়ে হচ্ছে সেভেন এ স্কোয়ারকে গুণ দিব, মাইনাস টেন সি স্কোয়ার দিয়া প্লাস এইট বি স্কোয়ারকে গুণ দিব। এখন ব্র্যাকেটের এখানে দেখুন সেভেন এ স্কোয়ারের সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব প্লাস আছে, ব্র্যাকেটের জন্য এই চিহ্ন আর এই চিহ্ন গুণ হবে, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস টেন দিয়ে হচ্ছে সেভেনকে গুণ দিলে হয় হচ্ছে সেভেন্টি, অর্থাৎ সাত দশে সত্তর। তারপরে সি স্কোয়ার দিয়ে স্কোয়ারকে গুণ দিলে হবে হচ্ছে সি স্কোয়ার এ স্কোয়ার। আবার হচ্ছে মাইনাস টেন সি স্কোয়ার দিয়ে প্লাস এইট বি স্কোয়ারকে গুণ দিব, প্লাসে মাইনাসে হবে হচ্ছে মাইনাস টেন দিয়ে এইটকে গুণ দিলে হয় হচ্ছে এইটটি, অর্থাৎ আট দশে আশি হবে। পরে সি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ দিলে হয় হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপরে প্লাস ছিল প্লাস দিব, পরে লিখবো হচ্ছে টোয়েন্টি ফাইভ সি এর পাওয়ার ফোর। এখন হচ্ছে লাইনটা সাথে লিখবো, তো প্রথমে সমান দিব, প্রথমে লিখবো হচ্ছে ফর্টি নাইন এর পাওয়ার ফোর, তারপর হচ্ছে দেখবো বি এর পাওয়ার ফোর আছে কোথায়, এখানে ছিল, তো প্লাস সিক্সটি ফোর বি এর পাওয়ার ফোর, পরে দেখবো সি এর পাওয়ার ফোর আছে কোথায়, এখানে ছিল, তো প্লাস টোয়েন্টি ফাইভ সি এর পাওয়ার ফোর। এখন হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, তো এখানে লিখবো হচ্ছে plus one hundred twelve A square B square, তারপর লিখবো হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ারেরটা, তো minus eighty B square C square, তারপর হচ্ছে লিখবো সি স্কোয়ার এ স্কোয়ারটা, তো minus seventy C square A square. তো সাজানো হয়ে গেছে, শেষে ফুল স্টপ দিয়ে দিব, আর এখানে লিখে দিব হচ্ছে অ্যান্সার। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো যেহেতু এগুলো রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি, সূত্রটাও আমার রাফ করেছি আমি এটাও মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে একের ধ নাম্বার অঙ্কটির সমাধান।